কোনো ধোকা দেব না। আমরা মুসলমান প্রধানমন্ত্রী হতে চাইনি, আমরা মুসলমান মুখ্যমন্ত্রী হতে চাইনি, আমরা মুসলমান লিডার হতে চাইনি, আমরা মুসলমান নেতা হতে চাইনি। আমরা মুসলমান এটাই চেয়েছি যে আমাদের ভারতের সংবিধান জানিয়েছে যে যে যেখানে মসজিদ করেছিল সেই জায়গাতেই মসজিদ থাকবে, যে যেখানে মন্দির করে ফেলেছে ওই জায়গাতে মন্দিরই থাকবে, যে যেখানে গির্জা করে ফেলেছে সেখানে গির্জা থাকবে, যে যা ধর্ম স্বাধীনভাবে পালন করবে, মসজিদে আজান হবে, মন্দিরে তারা তাদের ধর্ম পালন করবে, মসজিদে নামাজ হবে, মন্দিরে তারা তাদের ধর্ম পালন করবে। আমরা মুসলমান নেতা হবে এটা চাইনি, আমরা মুসলমান শুধু এটাই চেয়েছি আমাদের সংবিধান যেটা অধিকার দিয়েছে আমাদেরকে মাথা উঁচু করে বাঁচতে দিতে হবে। আমরা মুসলমান শুধু এটাই চেয়েছি, যখন অন্য ধর্মের উৎসব হয় তারা রাস্তাতে গিয়ে প্যান্ডেল করে, রাস্তাতে মাইক বাজায়, অন্য ধর্মের কোনো অনুষ্ঠান হলে তারা রাস্তাকে জ্যাম করে দেয়, রাস্তাতে লাইট জ্বালিয়ে আলোকিত করে দেয়। আমরা মুসলমান এটাও চাইনি, আমরা কোনো মানুষকে কখনো কষ্ট দিতে দুনিয়ার জমিনে আসিনি। এজন্য আমরা মুসলমান আমাদের ধর্মের কাজ করতে যে আমরা কখনো রাস্তাটাকে বন্ধ করিনি। আমরা মুসলমান ধর্মের কাজ করতে যে অন্য ধর্মের মানুষকে কখনো ডিস্টার্ব করিনি। কিন্তু আমাদেরকে প্রশ্নের জবাব দিতে হবে, দিল্লির জমিনে যখন একদল মানুষ জুম্মার নামাজ পড়ছিল তাদেরকে কেন লাথি মেরে তাড়ানো হলো? এই জবাব আমাদেরকে দিতে হবে।